অনেক অনেক ভিডিও দেখি যে সবাই বলে আপনি নতুন, আমার পোস্টে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, আমার এক লাখ, দুই লাখ, চার lakh viewers, billion billion viewers, million million viewers, আপনি একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমি আপনার বাসায় ফুট করে চলে যাব। গিয়েই আমি আপনার বাসায় এই করব সেই করব। সেটা কি করার দরকার কি রে ভাই? সেটা করার বলার মানেটা কি? নতুনদেরকে যদি আপনারা সাপোর্ট না করতে পারেন, নতুনদেরকে যদি আপনারা পাশে না থাকতে পারেন, তাদেরকে উৎসাহিত দিবেন শুধু মিথ্যা কথা দিয়ে নয়, তাদেরকে উৎসাহিত দিবেন ভালোবাসা দিয়ে, লোভ দেখাইয়ে নয়। আমি ফুলের ভালোবাসা দেব, আমি বন্ধু দিব, আমি ইনভাইট করব, আপনার এটা হবে, আপনার ওটা হবে, সব যদি আপনারা করে দিতে পারেন তাহলে ফেসবুক মামা কিসের জন্য? তাহলে ফেসবুক মেটা কিসের জন্য? আপনাদের এই মিথ্যা বানোয়াটে অনেক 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 মানুষ বিভ্রান্তিত হতে যাচ্ছে, হচ্ছে। একবার যদি ভিডিও দেখে দশ বার দেখবে, দেখে আপনার ভিডিওতে একটা কমেন্ট করবে দূরের কথা, একটা একটা করে প্রত্যেকটা ভিডিওতে সে কমেন্ট করার চেষ্টা করে, লাইক করার চেষ্টা করে। শেয়ার করলে হয়তো অনেকের সমস্যা হয়, তার জন্য শেয়ার নাও করতে পারে। কমেন্টেও তো মানুষের বলক আসে, এটা তো আপনারা জানেন, এটা তো অবশ্যই আপনারা জানেন। তাহলে কেন এই মিথ্যা কথা দিয়ে মানুষকে এই বিভ্রান্ত করেন? পারেন তো নতুনদের পাশে দাঁড়াবেন, উৎসাহিত দিবেন, কিন্তু মিথ্যা কোনো আশা দিয়ে নয়। আপনি ফুল বাগানের মালিক হতে পারেন, সমস্যা নেই, আপনার যাকে ভালো লাগে ফুল দিবেন, আপনার যাকে ভালো লাগে ফুল দিবেন, যাকে ভালো লাগে না ফুল দিবেন না। যার কন্টেন্ট ভালো হয় ফুল দিবেন, ভালো না হলেও ফুল দিবেন, সেটা হচ্ছে আপনার ব্যাপার। আমি দুইশো, পাঁচশো, একশো, সাতশো দিয়েই দিব, আপনার কথা শুনে আপনার পোস্টে যাইবে, লাইক করবে, কমেন্ট করবে। সময় এখানে তো তার অনেক যায় আপনার ভিডিও দেখে। এটা মিথ্যা বলার কি দরকার? সে এমনিই জানে যে ভিডিও যেটাই সামনে আমার আসবে আমি দেখতে হবে, আমি দেখে শুনে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সেটা এমনিই তো জানে যে হুট করে আমার ভিডিও সামনে আসছে, আমি একটা লাইক করে দেব, দিয়েই আমি উপরে ঠেলা দিয়ে অন্য অন্য ভিডিও দেখবো না, সেটা করে না। ভিডিও ন অন্তত পক্ষে, যেমন আমার কথা আমি বলি, চেষ্টা করি পুরোটো ভিডিও ভিডিও দেখার জন্য, দেখে শুনে আমি বুঝে কমেন্ট করি, লাইক করি। আগে কমেন্ট করি না, আগে লাইক করি না, আমি ভিডিওর অংশ বিশেষ আগে কিছু দেখি দেখি এরপরে আমি লাইক করি, এরপরে আমি শেষ পর্যায়ে কমেন্টটা করি। অনেক ভিডিওতে আমি কমেন্টও করি যে তার ভিডিওটা শেষ হয়ে যায় আমার কমেন্টটা লিখতে লিখতে। আপনারা ট্রাই করে দেখবেন।